প্রিমিয়াম ক্লাসিক ডিজাইনের ফার্নিচার দিয়ে আপনি যদি আপনার ঘরকে মনের মতো সাজাতে চান তাহলে চলে আসতে পারেন বাণিজ্য মেলায়। এবারে বাণিজ্য মেলায় আকর্ষণীয় ধামাকা সব অফার থাকছে। ৪ সিটের এই ছোট্ট ডাইনিং টেবিলটা দেখতে কত কিউট, সব কিছু পেয়ে যাবেন একসাথে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসলে।
এটা কেমন প্রাইস? 1850, 3500 টাকা।
এগুলি সোজা ওই পারে।
1450।
এটা একটা ফিক্সড প্রাইসের দোকান, এখান থেকে আপনি যেই ব্যাগটাই নেবেন দাম মাত্র 600 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বলেন তো কোথায় এসেছি? আজকে আমরা চলে এসেছি 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখানে বড়দের টিকিটের মূল্য ছিল জনপ্রতি 50 টাকা মাত্র, আর 1 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য ছিল 25 টাকা টিকিটের মূল্য। এখানে যে ইঁদুরের গর্তের মতো গর্তগুলো দেখছেন, এখান থেকেই টিকিট কাটতে হয়। তো যাই হোক, আমরা যেহেতু দুপুরের মধ্যেই চলে এসেছিলাম তাই জন্যে বেশি একটা ঝামেলায় পড়তে হয়নি, লাইনও ধরতে হয়নি, খুব সহজেই আমরা কিন্তু টিকিট কাটতে পেরেছি। আর এই যে এই সিরিয়াল মেনটেন করেই কিন্তু আমরা বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করে ফেলেছি। ছুটির দিনগুলোতে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। ভিতরে প্রবেশ করতেই দেখছি যে যার যার মতো ফটোশ্যুট করছে, তো ভাবলাম আমরাও কিছু ফটোশ্যুট করে নেই। তো আমরা ফোয়ারার সামনে চলে এসেছি, যেহেতু জায়গাটা খালি ছিল, খুব ভালো লাগছিল, আর ছবিগুলোও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো এটার সামনে কিন্তু আমার মেয়ের বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছি মাশাআল্লাহ। ভিতরে প্রবেশ করতেই হাতের ডানে পড়েছে কিয়ামের স্টল, দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেডের স্টল, পাশেই ছিল এসকেবি স্টল, এর পাশে ছিল মার্কসের স্টল। সবসময় মনে হয় এভাবেই সিরিয়ালে সাজানো থাকে। যতবার বাণিজ্য মেলায় এসেছি ঠিক এভাবেই সাজানো দেখেছি। তো যাই হোক, আমরা এখন ভিতরে প্রবেশ করছি, দেখি ভিতরে কি আছে। ভিতরে প্রবেশ করতেই সর্বপ্রথম চোখে পড়লো আক্তার ফার্নিচার। বাইরে থেকেই যে খাটটা দেখা যাচ্ছিল এর প্রাইস ছিল ৬৯,৯০০ টাকা। কিং সাইজের এই খাটটার প্রাইস ছিল ৮৫,২০০ টাকা। আর এই ইউনিক ডিজাইনের সোফাটার প্রাইস ছিল ১,৩০,৩০০ টাকা। এই সোফাটা ৫ সিটের ছিল, সত্যি কিন্তু খুবই আকর্ষণীয়। ৬ সিটের ইউনিক ডিজাইনের মার্বেল পাথরের ডাইনিং টেবিলটার প্রাইস ছিল ২,৯৩,৮০০ টাকা। আক্তার ফার্নিচারে এসে আমি কিন্তু সত্যি ফার্নিচারের প্রেমে পড়ে গিয়েছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। প্রত্যেকটা ফার্নিচারেই কিন্তু প্রাইস ডিসপ্লে করা ছিল খুবই সুন্দরভাবে। আর দেখেন কি সুন্দর একটা কিউট সাইড টেবিল, এটার প্রাইস ছিল মাত্র ১৫,০০০ টাকা। দেখতে সুন্দর না? আর এই কিং সাইজের খাটটা দেখেন কত আকর্ষণীয়, এটার প্রাইস ছিল ১,২৪,৪৪৬ টাকা। এক দেখায় পছন্দ হওয়ার মতো সমস্ত ফার্নিচারগুলো চাইলে আপনারাও এসে দেখে নিতে পারেন। এই সোফার সেটটা দেখেন কতটা স্টাইলিশ, এটার প্রাইস ছিল ১,১২,৯০০ টাকা মাত্র। আর সাথেই একটা সিঙ্গেল চেয়ার ছিল, এটার প্রাইস ছিল ১৫,৪০০ টাকা। রাউন্ড শেপের টি টেবিলটার প্রাইস ছিল ১২,০০০ টাকার। এই সেন্টার টেবিলটার প্রাইস ছিল ১৭,০০০ সামথিং। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে দেখতে এখন চলে এসেছি বাচ্চাদের একটা খাট দেখাবো। এখানে বাচ্চাদের রুমকে সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই খাটটার প্রাইস ছিল ১৮,০০০ টাকা। এই স্টাডি টেবিলটা পুরো সেট সহ প্রাইস ছিল ৩২,১০০ টাকা মাত্র। বেবিদের যে ওয়ার্ড্রপগুলো, এগুলোর প্রাইস ছিল ২৪,২০০ টাকা মাত্র। হাতিম ফার্নিচারে এসে কিন্তু আপনারা ৬ সিটের ডাইনিং টেবিলটা চেয়ার ছাড়া কিন্তু শুধুমাত্র টেবিলটাও নিতে পারেন। সেই ক্ষেত্রে ওনাদের সাথে কথা বলে নিতে হবে। এখানে কিন্তু সিঙ্গেলই বিক্রি করছে। আগের প্রাইস ছিল ৩০,৮০০ টাকা, এখন ২৭,১০০ টাকা সামথিং। এই ডাইনিং টেবিলটাও দেখেন কত সুন্দর, এখানেও কিন্তু সব কিছুই সিঙ্গেল আপনারা কিনতে পারবেন। হাতিমে আসলে কিন্তু আপনারা ইউনিক ডিজাইনের এই খাটটা পেয়ে যাবেন। এটার আগের প্রাইস ছিল ৫৮,৪০০ টাকা আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ৫১,৭৪৪ টাকা মাত্র। দেখেছেন কত সুন্দর, সত্যি খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন এখানের। আর এই সোফাটার প্রাইস হচ্ছে ৬৩,০০০ টাকা, এখন বর্তমানে ডিসকাউন্ট প্রাইস ৫৬,৯৯০ টাকা। চলেন এখন একটু বাহিরে ঘোরা যাক। ফার্নিচারগুলো দেখতে দেখতে যেটা বুঝলাম, ক্রেতার চাইতে দর্শনার্থীদের সংখ্যা অনেক বেশি। সোফা, ডাইনিং টেবিল, খাট যে যেখানে পারছে বসে ছবি তুলছে। কেনার চাইতে ছবি তুলেই সবাই আনন্দ পাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আপনাদেরকে নিয়ে চলে এসেছি হাতিল ফার্নিচারে। হাতিলে ঢুকতেই আপনারা এখানে দেখতে পাবেন একটা রিল্যাক্সিং চেয়ার। এটার প্রাইস ৮৯,৯০০ টাকা, বর্তমানে এটার ডিসকাউন্ট প্রাইস ৮২,৪০০ টাকা। এই চেয়ারটাতে অনেক ফাংশন আছে, রিল্যাক্স করার জন্য এটাকে পুরো ফুল বেড বানানো যায়। এটাকে রেক্লাইনার চেয়ারও বলা হয়। ছোট পরিবারের জন্য ৪ সিটের এই কাঠের ডাইনিং টেবিলটা বর্তমান প্রাইস ১,০৩,০০০ টাকা মাত্র। দেখেছেন কত সুন্দর। আর সামনেই দেখেন কত স্টাইলিশ একটা ডাইনিং টেবিল, খুবই ইউনিক ডিজাইনের আমার কাছে মনে হচ্ছে। এটার প্রাইস ১,৪৫,৫০০ টাকা মাত্র। সাথেই আরও একটি সুন্দর ডাইনিং টেবিল দেখা যাচ্ছে, যেটার প্রাইস ১,৫৭,৫৫০ টাকা মাত্র। আপনারা এখানে এসে সব কিছু দেখে শুনে নিতে পারবেন। এই মার্বেল পাথরের ডাইনিং টেবিলটার প্রাইস হচ্ছে ১,৩৭,৫০০ টাকা মাত্র। আক্তার ফার্নিচারের মতো হাতিলেও এসে কিন্তু আপনারা বিভিন্ন স্টাইলিশ খাটের কালেকশন পেয়ে যাবেন। আর সর্বশেষ যে ফার্নিচারটা দেখাবো এটা হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট। এটার ডিসকাউন্ট প্রাইস ১,৪১,৭৫০ টাকা। দেখতে কিন্তু খুবই ইউনিক। এবারে বাণিজ্য মেলায় আসলেই আপনাদের চোখে পড়বে এই কিউট দোলনার দোকানটা। সবগুলোই ডিসকাউন্টে চলছে। এটার আগের প্রাইস ছিল ২০,০০০ টাকা, ডিসকাউন্টে এখন ১৬,০০০ টাকা। আর খুবই সুন্দর সুন্দর ডিজাইন সবগুলো দোলনা। এখানে কিন্তু প্রত্যেকটা দোলনাতেই লেখা আছে ছবি তোলা নিষেধ। তো আমি ভেবেছিলাম ভিডিও করা যাবে না, তো ওনারা বলছে ভিডিও করা যাবে, কিন্তু এখানে বসে ছবি তোলা নিষেধ। এক একটা দোলনা কিন্তু এক এক রকম প্রাইস ছিল, ১৮,০০০, ২০,০০০, কোনোটা আবার ২২,০০০ও ছিল। এরই মাঝে হঠাৎ করে চোখে পড়লো বাইকের দোকান। যারা স্কুটি লাভার আছেন তারা অবশ্যই এই দোকানটা ভিজিট করে যেতে পারেন। বাণিজ্য মেলা ঘুরতে ঘুরতে আমার ছেলের সবচেয়ে পছন্দের জায়গাটা খুঁজে পেয়েছি।
এই দোকানটা, এখানে সবগুলো গাড়ি মেটালের তৈরি। আমার ছেলে বাণিজ্য মেলা একদমই পছন্দ করে না, যেহেতু এখানে খাবারের দোকানগুলো ছাড়া বসার কোনো স্পেস নেই, তাই জন্য ও আসতেও চায় না। আজকেও কিন্তু আসেনি, তবে বের হওয়ার সময় বলে দিয়েছে এই দোকানটা যদি খুঁজে পাই তাহলে যেন ওর জন্য একটা গাড়ি নিয়ে যাই। গাড়িগুলো কিন্তু সম্পূর্ণ স্টিলের তৈরি, যে কারণে প্রাইসটাও অনেক বেশি। দেখেন কত ছোট্ট ছোট্ট গাড়ি, তবে এগুলোর প্রাইস এক একটা এক এক রকম। ৫০০ টাকা থেকে শুরু, ১,০০০, ২,০০০, ৩,০০০ টাকারও গাড়ি আছে এখানে। এবারের বাণিজ্য মেলায় থাইল্যান্ডের দোকানগুলো ছিল বাচ্চাদের আকর্ষণীয় জায়গা। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস বলছিল ১৫০০ টাকা করে।
অনেক সুন্দর। আর এগুলো হ্যান্ডব্যান্ডগুলো 600 করে। কত করে এগুলো?
700 টাকা।
700। নিচেরগুলো সেম প্রাইস?
জি,
এগুলো সেম।
সেম।
এগুলো সব 700 করে। 450 টাকা।
এখানে তিনটা রাউন্ড ব্যান্ড একসাথে সেট ছিল, সিঙ্গেল বিক্রি করে না। এটার প্রাইস ছিল ১৫০ টাকা। আর এই দোকানে যত বাচ্চাদের থেকে শুরু করে বড়দের যত আইটেম আছে, যে সামনে যা দেখা যাচ্ছে রাবার ব্যান্ডগুলো, এগুলো সবই ১৫০ টাকা করে। অনেক সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আপনারা পেয়ে যাবেন। কোনটা রেখে যে কোনটা কিনবেন সেটাই কনফিউজড হয়ে যাবেন। আর এখানে একসাথে তিনটা রাবার ব্যান্ড তিন কালারের দেখা যাচ্ছে, এটাও কিন্তু ১৫০ টাকা করে। এটা কিন্তু বেশ সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে।
এগুলা
থাইল্যান্ড এই পাশে, থাইল্যান্ড।
কত করে এগুলো? চাবি রিং?
যে এগুলা 350 করে
হ্যাঁ, 350।
দেখিয়ে দিই। না, এক সেকেন্ড।
এটা কি ছবি তোলা যায় এরকম কিছু?
না, ছবি না, এটার ভিতরে 8টা পিকচার আছে তো, প্রজেক্টরের মতন এটা শো হবে।
আচ্ছা আচ্ছা
এটা অন করলাম, এই যে এখানে
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে। কত করে এগুলো?
150 করে, এটা 100,
আর এটা সেম 100।
এই দোকানের হেয়ার ব্যান্ডগুলো বিভিন্ন প্রাইসের ছিল, কোনোটা ৫০ টাকা, কোনোটা আবার ১০০ টাকা। তবে সামনের যে হেয়ার ব্যান্ডগুলো এগুলো আমার বেশ ভালো লেগেছে। চলেন একটার প্রাইস শোনা যাক।
এগুলো কত করে?
600।
600। 600।
ব্যান্ডগুলো কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা চাইলে দামাদামি করতে পারেন। ওনারা হয়তো ৫০ থেকে ১০০ টাকা অনার করতে পারে। এখানে আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের পছন্দের ঘড়ি বিভিন্ন ডিজাইনের ৩০০ থেকে ৩৫০ টাকার মধ্যেই। এখানেও দেখা যাচ্ছে ছোট ছোট কিউট কিউট হেয়ার ব্যান্ড, যেগুলোর মূল্য ১০০ টাকা, কোনোটা আবার ১৫০, কোনোটা আবার ২০০ টাকা। আর পিছনের এগুলোই হচ্ছে সবচাইতে বেশি দাম, কোনোটা ৬০০, কোনোটা ৮০০, আবার কোনোটা ১০০০ টাকাও বলছে ওনারা। বাণিজ্য মেলায় আসলে কত রকমের স্টল যে আপনার সামনে পড়বে। থাইল্যান্ডের আবারও একটা দোকান সামনে পড়লো। ওপরের ব্যাগগুলো ছিল ১৫০০ টাকা করে, আর এখানে ঝোলানো এই ব্যাগগুলো ছিল ১০০০ টাকা করে, কোনোটা আবার ৮০০ টাকাও বলছিল। আর এই পার্সগুলো ছিল ১০০০ টাকা করে। এইখানে এই দোকানের আংটিগুলো ছিল ১০০ টাকা করে, কোনোটা আবার ১৫০ টাকাও ছিল। এগুলো ছাড়াও খুবই সুন্দর সুন্দর ডিজাইনের হিজাব পিন পাওয়া যাচ্ছে মাত্র ৫০ টাকা করে। দেখেন আপনি কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা কিনবেন, এতটা সুন্দর সবগুলো ডিজাইন। আমি এখান থেকে বেশ কয়েকটাই কিনে নিয়েছি। হাতে কাজ করা একটা ড্রেসের দোকান পেয়ে গিয়েছি, চলেন আমার সাথে আপনাদের দেখাই কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের ড্রেস এখানে পাওয়া যাচ্ছে।
এটা কি স্কার্ট?
জি।
বড়দের?
জি।
কেমন প্রাইস এটার?
1650।
1650 ফিক্সড।
জি আপু।
আর এটা
3050।
3050। এটা সুন্দর। আর এমনিতেও হোয়াইট কালার ভালো লাগে।
এটা দুইটা কালার, জাস্ট হোয়াইট আর off white colour.
Off white colour আছে।
জি।
একটু ঘেরটা একটু কম না?
এটা কালার নেই। এটা ঘের কম, হ্যাঁ। ওই সাইডের এটা ঘের বেশি।
এটাতে যাও একটু আছে।
এই যে এটার ঘের বেশি, দুইটা সেম।
সেম।
এটা আবার 2950। এটা ঘের একটু কম।
আচ্ছা
এটা মানে কি চাপা স্কার্ট গুলা যে এগুলা।
জি। এটা কেমন প্রাইস?
1850 আপু।
1850।
এগুলো 2050, এটা 3500।
এটা কি লং ড্রেস?
জি।
3500 টাকা।
জি।
কি এটা? কোটি?
জি। পুরাটাই হাতের কাজ আপু।
হাতের কাজ।
জি।
এগুলো সবই কি হাতের কাজ?
না, কিছুটা মেশিনে কিছুটা হাতে, এটা পুরাটাই হাতের কাজ।
কিছুটা। এই কোটিগুলো উপরের গুলো
1800।
1800।
জি।
আর ওই যে শেডেরটা,
ওটা 2050।
এটা কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা প্রাইস কত?
এটাও 1800।
1800।
এবার চলে এসেছি আমার সবচেয়ে পছন্দের জিনিস যেটা, সেটা হচ্ছে চুড়ি। তো এখান থেকে বেশ কয়েকটা চুড়ি দেখব, পছন্দ হলে কিনে নিব।
এটা প্রাইস কত? সেট। এই ব্যান্ডগুলো কত?
এই দোকানে যা যা পণ্য আছে সব কিছুই আপনারা পেয়ে যাবেন মাত্র ১২০ টাকা করে। ঘর সাজানোর সব কিছু আপনারা পেয়ে যাবেন এই দোকানে আসলে। এটা একটা ডিম রাখার ট্রে, এটার মূল্যও কিন্তু ১২০ টাকা। এটা কিন্তু বেশ ভালো লেগেছে। এখানে একটা মশলাদানিও আছে। আর এখানের যে মগগুলো, এগুলোও কিন্তু ১২০ টাকা করে।
এগুলো কত করে?
120। হ্যাঁ, কিনে না জিতেন, বাবির টালান, বাবির টালান।
এই যে যা কিছু চোখের সামনে দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু ১২০ টাকা করে। ডিজাইনগুলো কিন্তু সত্যি খুবই সুন্দর। এখানের গ্লাসগুলো আমার ভালো লেগেছে, সার্ভিং বোলগুলো বেশ ভালো লেগেছে। এই দোকানটাতে আসলে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেট। এক একটা এক এক রকম ডিজাইনের এখানে আছে। এগুলো সবই কিন্তু এক পিস ১৫০ টাকা করে। আর উপরে চুড়ির মতো দেখা যাচ্ছে, এটাও কিন্তু ব্রেসলেট, এটার মূল্য কিন্তু সেম ছিল। এবারে বাণিজ্য মেলায় আসলে আপনারা পেয়ে যাবেন চায়না প্রিন্সেস এই শপটা। এখানে প্রচুর দর্শনার্থীদের ভিড়, কাছেই যাওয়া যায় না। তো একটা সময় ঢুকতে পেরেছি। এখানে একটা কিনলে সাথে তিনটা ফ্রি। তো বোঝেনি তো বাঙালিরা ফ্রি পেলে কি করে। তো এখানে যা ছিল সবই ১০০ টাকা করে ছিল। কানের দুল থেকে শুরু করে হাতের রিং, সানগ্লাস। লোকটা খুবই ফানি ছিল, সব বাচ্চাদের সাথেই খেলা করছিল। আর এই চাবির রিংগুলো ছিল ১৫০ টাকা করে। এখান থেকে যা নেবেন সবই ছিল মাত্র ৫০ টাকা করে। দেখতে কিন্তু খুবই সুন্দর হিজাবের এই পিনগুলো।
50 টাকা, 50 টাকা, টেবিলের যে কোনো আইটেম 50 করে। টেবিল অফার গুলো 50 করে, খালি পয়সা পয়সা জুড়ি চালান।
এগুলো কত করে?
50 করে লন, 50 করে লন।
এবার চলে এসেছি আচারের দোকানে আচার খেতে। এখানে ৪০ আইটেমেরও বেশি আচার পাওয়া যায়।
কত করে এটা পিস? ২০০ টাকা। আম সত্য।
কোনটা রেখে যে কোন আচার খাবো সেটাই বুঝতে পারছি না। আমি একটু আনকমন টাইপের আচার খুঁজতেছি যেটা আগে খাওয়া হয়নি। দেখা যাক পাই কিনা।
এটা কি আমলকি? কিভাবে বিক্রি করেন? ১০০ গ্রাম ২৫০ গ্রাম করে। কত করে? ১০০ গ্রাম কত?
ঘুরতে ঘুরতে আবারও থাইল্যান্ডের ব্যাগ চোখে পড়লো। ব্যাগগুলো এত সুন্দর ছিল, আমার কিন্তু বেশ ভালো লাগছিল। মেয়েকে বলছিলাম একটা যেন কিনে, কিন্তু আমার মেয়ে একদমই এগুলো পছন্দ করে না। ভাবছি আমি একটা নিয়ে নিব।
এই ব্যাগগুলো কত করে? ৫০০। এক্সকিউজ মি, এটা প্রাইস কত?
মেয়েদের হাতের ওয়াচগুলো দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ঘড়ি কিন্তু দেখার মতো, এক একটা এক এক প্রাইস ছিল। ৪০০ টাকা ছিল কোনোটা, কোনোটা আবার ৫০০, কোনোটা আবার ৬০০ টাকাও ছিল। আর অবশ্যই কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। ওনারা একটা প্রাইস বলে দেখেছি, তবে আপনি যদি দামাদামি করতে পারেন তাহলে ১ থেকে ২০০ টাকা কমাতে পারবেন। সবগুলো ঘড়ির কালেকশনই কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এই ইয়ার রিংগুলো ছিল ২৫০ টাকা করে। সবগুলোই দেখতে অনেক বেশি সুন্দর। এখানে দেখেছেন জুয়েলারি কি সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখা যাচ্ছে। এগুলো এক একটা কিন্তু এক এক প্রাইস ছিল। এই ছোটগুলো ছিল ৫০০ টাকা করে, আর বড়গুলো ছিল ১০০০ থেকে ২০০০, ৩০০০ টাকা পর্যন্ত। এইটা দেখতে কি সুন্দর, তাই না? সিম্পলের মধ্যে।
এখানে বিভিন্ন রকমের বিভিন্ন কালারের চুড়ি দেখতে পাওয়া যাচ্ছে। এগুলো সবই আপনারা পেয়ে যাবেন মাত্র ৫০ টাকা করে।
ভাইয়া, ব্রেসলেটগুলো কেমন হবে প্রাইস?
এই পুরোটাই? হ্যাঁ, এগুলি 1450।
এই যে সোজা ওই পারে
1450।
আপনার কি সমস্যা আছে?
নেবো ভাই, ছেলে মেয়েদের ওয়াজ দেখেন।
এটা হচ্ছে 150 টাকা। এটা থাই ম্যাম, এটা হচ্ছে থাইয়ের, এটা হচ্ছে আপনি সোজা করতে পারবেন, মানে এটা হচ্ছে হলো ভাঙবে না, এটা আপনি যে সেভাবে করতে পারবেন।
আচ্ছা,
এটা 150 টাকা।
দেখো তো এটা পছন্দ হয় কিনা।
আমার মেয়েকে সহজে কোনো কিছু পছন্দ করানো যায় না, ওকে যেই ব্যান্ডটাই দেই এইটাই বলে পছন্দ হয়নি। তো যাই হোক, এখানে একটা কাঠের চিরুনি পছন্দ হয়েছে, যেটা ছোটোটার প্রাইস ছিল ৪৫০ টাকা আর বড়টার প্রাইস ছিল ৫৫০ টাকা।
বড়টা 550। এই হেয়ার ব্যান্ডগুলো ভাইয়া 200।
এখানে যা নেবেন সবই ছিল ২০০ টাকা করে। এই ব্যান্ডগুলো কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর। মেলায় কিন্তু জোরে জোরে মিউজিক সহ গান বাজানো হচ্ছিল। কপিরাইট আসার ভয়ে আমি কিন্তু অরিজিনাল ভয়েসগুলো রাখতে পারিনি। দেখেছেন কি সুন্দর সুন্দর ডিজাইনের বেবিদের ক্লিপগুলো, এগুলো ছিল ২৫০ টাকা করে। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস ছিল, সবগুলোই অনেক বেশি সুন্দর। তবে এই রেড কালার ক্লিপটা এটা আমার অনেক ভালো লেগেছে।
কত এটা?
হাতের এই ব্রেসলেটগুলো সবই ছিল ১৫০ টাকা করে। আর এই দোকানের ম্যাক্সিমাম জিনিসই ১৫০ টাকা করেই বিক্রি করছে। এই পাঞ্চ ক্লিপটা কত সুন্দর, তাই না? দেখতেই বেশ ভালো লাগছে। এটার মূল্য ১৫০ টাকা মাত্র। ওপরে ফুল দেয়া এই রাউন্ড ব্যান্ডটাও কিন্তু অনেক সুন্দর, ১৫০ টাকা করে ছিল। মেয়েকে দেখালাম, ওর এটাও পছন্দ না। তো ছোটোগুলো দেখলাম, এগুলোও কিন্তু সেম প্রাইসের ছিল ১৫০ টাকা করে।
কত করে?
150 টাকা।
150।
150 করে ব্যাগলান, 150 করে।
আর এগুলো ছোট।
এগুলাও 150। ব্যাগলান 150 করে, ব্যাগলান 150 করে। 150, 150, 150, 150।
ঘুরতে ঘুরতে চলে এসেছি পদ্মা কুটির শিল্প। এখানে ব্যাগের কালেকশনগুলো এতটাই সুন্দর, প্রাইস ছিল খুবই কম, মাত্র ৬০০ টাকা করে। এখান থেকে যেই ব্যাগই আপনি নেন না কেন দাম মাত্র ৬০০ টাকা। দেখেন এই ব্যাগটা কত কিউট, এইটা এতটাই ভালো লেগেছে যে আমি আর হাত থেকে রাখিনি, এটা আমি না কিনে থাকতেও পারিনি, এতটাই আমার পছন্দ হয়েছে। এরকম ছোট সাইজের ব্যাগ বা বড় সাইজের যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে, মাত্র ৬০০ টাকা। আপনাদের সাথে কথা বলতে বলতে, ঘুরতে ঘুরতে, কেনাকাটা করতে করতে কখন এত সময় চলে গিয়েছে বুঝতেই পারিনি। ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। বাণিজ্য মেলায় আর কি কি হয়েছে জানতে হলে নেক্সট ভিডিওতে চোখ রাখতে হবে। আর এখানে আপনারা কিভাবে আসবেন সেটা আপনাদের একটু জানিয়ে দিই। আপনারা বাংলাদেশে যে প্রান্তেই থাকেন না কেন, ঢাকা এয়ারপোর্ট কিন্তু সবাই চেনেন। এয়ারপোর্টের পাশেই খিলক্ষেত নিকুঞ্জ পার হলেই আপনারা পেয়ে যাবেন কুড়িল বিশ্ব রোড। এই বাস স্টপে এসে BRTC বাস পেয়ে যাবেন সকাল ৮টা থেকে রাত ৯টা পর্যন্ত। 300 ফিট পূর্বাচল বাণিজ্য মেলা বললেই BRTC বাস একদম বাণিজ্য মেলার গেটে এনে আপনাকে নামাবে। ভাড়া মাত্র ৩৫ টাকা। খুব সহজেই এখানে আপনি পৌঁছে যেতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, চলে আসবো আবার ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।